দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম আকর্ষণীয় দেশ মালয়েশিয়া। এর আধুনিক আকাশচুম্বী ভবন আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য একসঙ্গে মিশে এক অনন্য বৈচিত্র্য সৃষ্টি করেছে। দেশটি একটি যুক্তরাষ্ট্রীয় সাংবিধানিক রাজতন্ত্র, যেখানে রাজা থাকলেও মূল প্রশাসনিক ক্ষমতা প্রধানমন্ত্রীর হাতে। মালয়েশিয়ার জনসংখ্যা প্রায় 3 কোটি 46 লাখ, যার মধ্যে মুসলিমদের সংখ্যা সবচেয়ে বেশি। এই দেশে প্রচুর অভিবাসী শ্রমিক রয়েছে। বিশেষ করে বাংলাদেশ থেকে অনেক মানুষ জীবিকার সন্ধানে মালয়েশিয়ায় পাড়ি জমিয়েছেন। রমজানে এসব অভিবাসী কর্মীরা স্থানীয় মুসলিমদের সঙ্গে ইফতার ও তারাবিতে যোগ দেয়, যা তাদের প্রবাস জীবনে আনন্দ ও স্বস্তি নিয়ে আসে। রমজান মাসে সন্ধ্যা হলেই সারা মালয়েশিয়া জুড়ে ইফতারের বাজারগুলো ভীষণ জমে ওঠে। খাবারের স্টলগুলোতে পাওয়া যায় খেজুর, ঠান্ডা শরবত আর ঐতিহ্যবাহী নাসি লেমাক, যা নারকেলের দুধে রান্না করা সুগন্ধি ভাত। সঙ্গে থাকে ভাজা মাছ, ডিম আর ঝাল ঝাল সাম্বল। এখানে জনপ্রিয় আরেকটি খাবার হলো মুর্তাবাক। এটি মাংস, ডিম ও মশলা দিয়ে মাখানো এক ধরনের পরোটা। এছাড়া মালয়েশিয়ান স্যান্ডউইচ রোটিজন, নারকেলের দুধ ও মাংস দিয়ে রান্না করা আয়াম পার্সিক, রেন্ডাং, গ্রিলড মাংস সাতাই, বাহারি কুই ও মালয়েশীয় মিষ্টান্নগুলো ইফতার টেবিলকে আরও আকর্ষণীয় করে তোলে। এখানে অনেক বাংলাদেশি রেস্টুরেন্টেও ইফতারের আয়োজন রাখা হয়, যেখানে পেঁয়াজু, বেগুনি, ছোলা, খিচুড়ি, হালিম ও বিরিয়ানি সহ বাংলাদেশি স্বাদের বাহারি খাবার পাওয়া যায়।